প্রতি তার প্রেমি, আমি এক প্রতি তার প্রেমি। দুঃখে অনলে পড়ে হয়েছি ভবহারা পথি। আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি। দুঃখে অনলে পড়ে হয়েছি ভবহারা পথি। আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি। শত নাগরের মিটল আশা, আমার জীবনের প্রথম ভালোবাসা। শত নাগরের মিটল আশা, আমার জীবনের প্রথম ভালোবাসা। না জেনে আমার ঘটল এ দশা, আপন পাথরে ভাঙল এ বুক। আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি। আর খুশিয়ে আলু সরে বধূ সাজিয়ে এনেছিলাম ঘরে, তবুও গেল না তার মনের কালো, বিচারি হলো না ভালো। পতিতার প্রেমে এত যে বেদনা, শত জনমে ভুল মোর হবে না। পতিতার প্রেমে এত যে বেদনা, শত জনমে ভুল মোর হবে না। মানব জনমের সকল সাধনা নষ্ট করেছে পাষাণী কামি। আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি। দুঃখে অনলে পড়ে হয়েছি দোষী। আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি, আমি এক পতিতার প্রেমি।
আমি এক
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক সব কিছু একসাথে করে দেবেন। আর এই ভিডিওটার লাস্টে যে আমি টোনটার কথাটা বলি, এই যে এখানে যে টোনটা আমরা ইউজ করেছি, বেজ ইউজ করেছি আমি আপনার, এটা হচ্ছে B47, B47। আর এই যে এসে বায়ার যে ঘুপঘুপি ইউজ করেছি I20, এটা তো কমনই I20। আর এখানে ইউজ করেছি আমি F22, এখানে ইউজ করেছি L12, আর এখানে তো স্নার ব্যবহার করেছি C03, আর এখানে বেজ শো দেওয়া আছে B47, আর এখানে তবলা যেটা ব্যবহার করা হয়েছে I20 হয়েছে I24। তারপরে এখানে যেটা ব্যবহার করা হয়েছে I20, এটা আপনার।